চিনতে ভুল হয়। এটা হলো ব্যান্ডেড রেড শাখা। এই সাপটা খুবই শান্ত, সহজে কামড়ায় না, কিন্তু এর খুব বিষ, এর কামড়াতে সময় লাগে। আমি ধরতে পারি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বইটা লেখা। তা এটা হলো ঘর চিতি সাপ, গোল্ড স্নেক বলে। এই সাপটাকে বিষহীন সাপ।
বিষ নেই, বিষ নেই।
এই সাপটা হলো একদম বিষহীন সাপ, তবে একে বিষধর কালাচের সঙ্গে চিনতে ভুল হয়, কিন্তু সবাই এটা ভুল করে।
ভুল হয়, ভুল করে মেরে
এই সাপটা আমরা এখানে দেখানোর উদ্দেশ্য হলো যে বেশিরভাগ সাপের কিন্তু বিষ নেই। এবার এই সাপটা মানুষের ঘরে ঢুকলে একটা আতঙ্ক থাকে যে সাপ ঢুকেছে, কিন্তু এই সাপটা যদি সঠিকভাবে আপনি চিনতে পারেন তখন ভেতরে ভয়টা অনেক কমে যাবে। এবারে এ সাপ ঢুকলেই ভয়, এটা একেবারে মানে শান্ত সাপ, মানে কামড়ায় না, যদিও কামড়ায় কিছুই হয় না। তবে এই হেলে সাপেরও নাকি শনি মঙ্গলে বিষ হয়, এগুলো মানুষের ভুল ধারণা। মানুষ বোঝে না যে দেহের সিস্টেম কি করে।
আপনি কোথা থেকে? কোন
samay 365 digital.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই করতে গেলে কি করতে হবে?
আপনি এই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ।
আপনি ফোনে আর সাপটা সাপ জ্যান্ত সাপ
যাক, তার মানে তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, কিন্তু বাংলায় তুমি ভালো, এটাই খুব।
বাংলা জগৎ শোনেন, খুব মানে কি বলবো, মানে কষ্ট করে এটা চালাতে হয়, নিজের জন্য কঠোর পরিশ্রম করে কাজ করতে এটাকে চালাতে হয়। আমার বাড়ি হলো ডুমুরিয়া। দুটো চারটে পাঁচটা বই হয় সেইভাবে। আর মানুষ ওই যে ডাকে টাকা ছাড়ে, হ্যাঁ তারপরে সাপ ঢুকলে আপনার আগে পার্শ্ববর্তী যে বন দপ্তর আছে তাকে ফোন করবেন। যদি কখনো মনে হয় যে লোক থাকলো না, পাওয়া যাচ্ছে না, তখন আমাদের ফোন করলেও আমরা যাই হোক মানে আপনাদের যতটুকু সাহায্য আমরা পৌঁছাই। অনেক সময় আসতে পারি। হ্যাঁ, না না, ওইটা ওখানে আমার আগে গ্রামের বাড়ি।
এখন কোথায় আছে?
এখন ওই
আমি ঝুমুরডাঙ্গা চিনি হচ্ছে গিয়ে স্টেশনের কাছাকাছিটাই চিনি, ওই বাজারের কাছে।
মানে সাপ মানুষের ঘরে ঢুকলেই কিন্তু আতঙ্ক, যে সাপ ঢুকেছে, কিন্তু 100টার ভিতরে 50টা সাপের বিষ থাকে। কোন কোন সাপের বিষ সঠিক চিনতে হবে। এই ছবিটা এইরকম, এই ছবিগুলো দেখবে কোন সাপে কামড়াবে, গোখরো সাপে কামড়ালে কি লক্ষণ, চন্দ্রবোড়া সাপে কামড়ালে কি লক্ষণ, কালাচে কামড়ালে কি লক্ষণ, কত সময় পাওয়া যাবে, চিকিৎসা পদ্ধতি কি, এই সমস্ত বিষয়গুলি এই বইটার মধ্যে আছে।
এটা ভালোই হলো। এটা এই বইটা কত?
120 টাকা, মানে 150 টাকা প্রিন্ট আছে, 30 টাকা আমরা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে নিন তাহলে।
এবার একটা বই মানে আমি এখানে ব্যবসার উদ্দেশ্যে বসিনি, বুঝলেন তো, আমি এখানে মানুষকে একটু সচেতন করার জন্য এসেছি।
একদম
হ্যাঁ, এবার আমাদের বোর্ড ব্যানার এইসব ছাপা যাবে কোথায়, এবার একটু খরচ, আসা যাওয়া খরচ টরচের জন্য।
দরকার আছে, এগুলো দরকার আছে। না হ্যাঁ, একদমই তাই, এগুলো না হলে পরে হয় না, নাহলে হয় না। এই এত সুন্দর এইভাবে যে পাওয়া যাবে, বিশেষ করে এইসব জিনিসগুলোকে রাখা মানে আমাদের।
আপনি এই বইয়ের ফোন নাম্বার আছে, যদি কখনো মনে হয় এবার বইটা পড়ে আপনি আপনার মতামত জানাবেন।
না না, হ্যাঁ আমি নিয়েছি আপনার,
যদি মনে হয় যে কিছু দিতে হবে, আমরা পরবর্তী সময়ে সেগুলো আমরা আরো লিখতে পারব।
অবশ্যই এটা এত, না না এগুলো দরকার। আচ্ছা, অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পর্কে না বললে পরেই নয়, এগুলো না হলে হয় না। আমাদের যে এগুলো প্রাকৃতিক সম্পদ আমাদের, এগুলোকে নষ্ট করার কোনো অধিকার আমাদের।
কিন্তু এটা চিনবেন কিভাবে? এই সাপটার ফোনার পিছনে এইরকম ইউ আকারের চিহ্ন, এটা দেখে বুঝতে পারবেন যে এটা গোখরো সাপ। আচ্ছা, এইবার এটা হলো কেউটে সাপ। এটা হলো কেউটে সাপ। এটার ফনা, এটা দুটো তিনটে রঙের হয়। ফনার পেছনে এইরকম গোল রঙের ছাপ, ওটা কাল কেউটে, এটা আল কেউটে বলে। এটা দেখে চিনতে পারবেন যে এটা কেউটে সাপ। এটা হলো বিষধর চন্দ্রবোড়া সাপ, যেটা রাসেল ভাইপার বলে। এই সাপটা খুবই বিষধর সাপ। এইবার এটা হলো কুরসা স্ক্যালেট ভাইপার, খুব বিষধর সাপ। এটা বালিতে পাওয়া যায়, রাজস্থান এরকম জায়গাতে পাওয়া যায়। আচ্ছা, এটা হলো পিলাজিক সি স্নেক, এটা হলো সামুদ্রিক সাপ, খুব বিষধর সাপ। তবে এই সাপ কাউকে কামড়েছে শোনা যায় না।
এটা হলো কালাচ, কমন ক্রেট, আর ওই নিচেরটা হলো ওটা সিন্ধ ক্রেট বলে, দেখাচ্ছি। এটা হলো কমন ক্রেট, এটাও কমন ক্রেট, আর এটা হলো সিন্ধ ক্রেট। এরা কিন্তু খুবই বিষধর সাপ। এটা হলো শাখামুখী, ব্যান্ডেড ক্রেট বলে। এই সাপ খুব শান্ত, কিন্তু বিষধর, কাউকে কামড়েছে এখনো শোনা যায়নি। এটা হলো ঘরচিতি সাপ, এটা উলফ স্নেক বলে। এই সাপের সঙ্গে বিষধর কালাচের চিনতে ভুল হয়। এটাও একদমই বিষহীন সাপ। এই সাপ ঢুকলে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু সাপটা সঠিক চিনতে হবে। কালাচের সঙ্গে এই সাপটার চিনতে ভুল হয়। এটা হলো বেতাসরা বা উড়ে মহারাজ বলে। এই সাপটা গাছে গাছে থাকে এবং খুব লাফিয়ে লাফিয়ে চলে, একদম সরু, একদম বিষহীন সাপ। এই সাপে কামড়ালেও বিষ নেই। এই সাপটাকে লোকে ভয় পায় খুব, একে মারার দরকার নেই। আচ্ছা, এটা হলো হেলে সাপ, এটা হলো একদম বিষহীন সাপ। এই সাপটাও খুব নিরীহ, একেও মানুষ মারতে যায়, কিন্তু একে মারার দরকার নেই। এটা হলো অজগর সাপ। এই সাপটা 2011 সালে, তখন আমি বেথুয়াডহরি ফরেস্টে ওখানে স্নেক রেস্কিউয়ার হিসাবে কাজ করতাম, সেই সময় এই সাপটা ফরেস্টের বাইরে বেরিয়ে গিয়েছিল এবং সেখান থেকে উদ্ধার করে আনা হয়েছিল। এই সাপটাও খুব বড় সাপ। এই সাপটা 2011 সালে মানুষের ঘরের ভিতর ঢুকে গিয়েছিল ফরেস্টের থেকে বেরিয়ে, ওখান থেকে উদ্ধার করে এনে আমরা জঙ্গলে ছেড়ে দিয়েছিলাম। এটা হলো বিষহীন একদম দাঁড়া সাপ। এই সাপটা ধুবুলিয়া শ্যামাপ্রসাদ স্কুলের ভেতর থেকে উদ্ধার করে এনে জঙ্গলে ছাড়া হয়েছিল। এই সাপটা হলো বালিগোড়া সাপ। এটাও একদম বিষহীন সাপ। মানুষের ধারণা আছে যে দুটো মুখ, কিন্তু আসলে একটাই মুখ, লেজ আর মাথা একই রকম দেখতে। এটা হলো কালনাগিনী সাপ। এই সাপটা সম্পর্কে ভুল ধারণা আছে যে এই সাপটার খুব বিষ, আসলে এটা অল্প বিষযুক্ত সাপ। এর কামড়ে ছোট টিকটিকি পোকামাকড় মারা যায়। এই সাপ দেখে ভয়ের কিছু নেই, এই সাপটা কাউকে কামড়ায়ও না। না, কালনাগিনী কালারটা অন্য সাপ। আচ্ছা, এটা হলো লাউডোকা সাপ। এটাও অল্প বিষযুক্ত সাপ। এরা গাছের ডালে ঝুলতে থাকে, দূর থেকে দেখে মনে হয় যেন লাউ গাছের ডগা। হ্যাঁ, এই সাপটাও সামান্য বিষ, এর কামড়ে মানুষের মৃত্যু হয় না।
দাদা বলছি, এই কল্যাণী বইমেলায় ঘুরতে ঘুরতে বইয়ের অনেক সম্ভার দেখলাম। কেউ ছোটদের গল্প, কেউ বড়দের গল্প, কেউ নানান ধরনের মানচিত্র, আরও অনেক কিছু নিয়ে বসেছেন। তবে এইখানে আপনার এখানে একটা দেখলাম আপনি কিছু বই নিয়ে বসেছেন এখানে স্টলে, এবং চারিপাশে নানা ধরনের সাপের, খালি সাপই দেখতে পাচ্ছি, সাপ, শুধুমাত্র সাপ, আর কিছুই দেখতে পাচ্ছি না। এটা একটু ব্যাপারটা বলবেন, কি ব্যাপার, একটু খুলে বললে ভালো হয়।
এখানে সাপের ছবি পোস্টার দেওয়া আছে, জীবন্ত সাপ নয়। আর আমি বিভিন্ন জায়গা থেকে সাপ রেস্কিউ করে জঙ্গলে ছাড়ি মানুষের ঘর থেকে। তো সাপ সম্পর্কে আমি অনেক ছোট থেকেই এই সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি এবং মানুষকে সচেতন করার জন্য আমার নিজের অভিজ্ঞতা থেকে একটি বই লিখেছি, সাপ সত্য কাহিনী। এই বইটা মানুষ পড়ে অনেক উপকৃত হচ্ছে। প্রত্যেকটা সাপ সম্পর্কে লেখা আছে, রঙিন ছবি সহ দেওয়া। তো মানুষ বিভিন্ন জায়গা থেকে বইটা কিনছে, কেনার পরে আমাকে ফোন করে বলছে যে বইটা ভালো হয়েছে এবং আমরা অনেক উপকার জানতে পারছি, সাপে কামড়ালে কী করতে হবে এবং কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নেই। হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনাকে থামিয়ে একটুখানি একটা জিনিস জিজ্ঞাসা করছি। এই সাপ ছবিতে দেখছি আপনি নিজে সাপ রেস্কিউ করছেন, ধরছেন, আমি তো অবাক, বুঝতে পারছি না। এই যে সাপের ব্যাপারটা আপনার কখন, কোথা থেকে আসলো, কবে আপনার ইসে হয়েছে, নেশা ধরেছে কবে সাপের ব্যাপারটা?
আমি তখন অনেক ছোট বয়সে, আমার এক গৃহশিক্ষক ছিল এবং আরও কয়েকজন মানে দাদা ছিলেন, তারা বিজ্ঞান মনস্ক লোক। তারা বিভিন্ন জায়গায় এই সাপের বিষয় নিয়ে মানুষকে সচেতন প্রোগ্রাম করতেন এবং তাদের সঙ্গেই প্রথম শুরু হয়, তাদের সঙ্গেই আমার প্রথম শুরু হয় যে তারা বিভিন্ন জায়গায় মানুষের ঘর থেকে সাপ উদ্ধার করে নিয়ে আসতো এবং জঙ্গলে ছাড়তো। সাপকে বাঁচাও, সাপ মানুষকে মেরে ফেলে, তাই সাপেদের কথা কেউ চিন্তা করে না, কিন্তু সাপটা যে পরিবেশের একটা প্রয়োজন আছে, এটাই মানে জন্য চিন্তা করছি। জঙ্গলে সাপের সবাই শত্রু, তাই সাপ
এইবার দাদা একটা কথা জিজ্ঞাসা করছি, মানে নেশা থেকে পেশায় হয়, এরকম কি নেশার কোনো ব্যাপার ছিল আপনার, এই দিকে ঝোঁক ছিল, এটাকে নেশা হিসাবে নিয়েছিলেন নাকি?
এখনও নেশা হিসাবেই আছে, কারণ নেশা হিসেবেই আছে।
নেশা হিসাবে আছে। সেই হিসাবে কি আপনি যে গ্রন্থ বইগুলো আছে আপনি কি নিজে লিখেছেন?
এই বইটা আমার নিজের লেখা, সাপ সত্য কাহিনী।
নিজের লেখা। হুম হুম।
আমাকে অনেকবার
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করছি, সবাই কি জীবিকা করতে হয়। তা আপনি কি শুধু এই বইমেলায় এরকম ধরনের ঘুরে ঘুরে স্টল করে করেন, নাকি আর কিছু কাজকর্ম বা আরও কিছু সে আছে আপনার অবদান, কি করেন?
আমার নিজস্ব কম্পিউটার জেরক্সের একটা দোকান আছে, আমরা দুই ভাই। আর একটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস ম্যানুফ্যাকচার, ছোটোখাটো। আমি শার্ট প্যান্ট এই মশারি এই সমস্ত নিজে তৈরি করে বিক্রি করি দোকানে। এবং এই কাজের ফাঁকে যখন মানুষের বাড়িতে সাপ ঢোকে তখন মানুষ আমাকে ডাকে, আমার সাধ্য মতো আমি কাজের ফাঁকে যাই। এবং এই বইটা লেখার পর থেকে আমার মানে বইমেলাতে একটু বসতে হয়, তখন আমি ব্যবসার দিকে লস করে হলেও আমি বইমেলাতে বসি, আর এটা মানুষকে সচেতন করার উদ্দেশ্যে।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবাশীষ সেন, বাড়ি ধুলিয়া।
আর বই লেখা তো আপনার নিজের হাতেই সম্পূর্ণটা, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ।
এখানে বইটিতে কি আছে, মানে কি জানতে পারবো সম্বন্ধে সাপের কি, মানে আমরা কি ভয় পাবো কি ভয় পাবো না, সেরম জিনিস কিছু জিনিস কি উল্লেখ করেছেন আপনি বইটাতে?
এই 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 বই থেকে জানতে পারবেন কোন কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নেই, রঙিন ছবি সহ সারা ভারতবর্ষের এবং পৃথিবীর প্রধান প্রধান কিছু সাপের ছবি দেওয়া আছে। এই বই থেকে আরও জানতে পারবেন ঘরে সাপ ঢুকলে কোন সাপটার বিষ আছে, কোন সাপটার বিষ নেই। সাপে কামড়ালে মানুষ ওঝার কাছে যায়, কিন্তু ওঝার কাছে না গিয়ে সরাসরি হাসপাতালে যেতে হবে। এই সব বিষয়গুলো লেখা আছে। এবার গোখরো সাপে কামড়ালে মানুষের দেহে কী কী অনুভূতি হয়, কালাচ সাপে কামড়ালে কী অনুভূতি হয়, চন্দ্রবোড়া সাপে কামড়ালে কী অনুভূতি হয়, এই সমস্ত বিষয় আরও অনেক তথ্য, এগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে লেখা এবং অনেক বইপত্র থেকেও কিছু তথ্য সংগ্রহ করেছি এবং সেগুলো নিজে আমি সেগুলো নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তারপরেই আমার এই বইটা লেখা হয়েছে।
আচ্ছা দাদা, আরেকটা কথা জিজ্ঞাসা করছি, এই বইটি যে লিখেছেন আপনি, ঠিক আছে, এই বইটিতে মানে আপনার নিজের কাজের কিছু অভিজ্ঞতা বা কিছু সেইগুলো কি তুলে ধরেছেন নাকি?
অবশ্যই, আমি অনেক ছোট বয়সের থেকে সাপ উদ্ধার করি এবং সাপ উদ্ধার করতে গিয়ে অনেকবার অনেক বিষধর সাপ কামড়েছে, হসপিটালের বেডে শুয়ে সেই সমস্ত অভিজ্ঞতাগুলি আমি সঞ্চয় করে খাতায় লিখে রেখেছিলাম এবং 18 বছরের পরে সেই অভিজ্ঞতাগুলোকে দিয়েই আমি এই বইটা লিখেছি।
অসংখ্য ধন্যবাদ দাদা।
দাদা, বলছি যে এই যে জিনিসটা একার পক্ষে তো সম্ভব নয়, আপনি হয়তো কারো হয়তো নিশ্চয়ই সহযোগিতা নিয়েছেন। সেই সহযোগী লোকগুলোর একটু যদি পরিচয় বলেন খুব ভালো হয়।
প্রথম হচ্ছে প্রলয় বিশ্বাস, ধুবুলিয়াতে যিনি আমার গৃহশিক্ষক ছিলেন, তার থেকে শুরু। তারপরে ওনারই বন্ধু অসিত বিশ্বাস এবং কৃষ্ণনগরের শক্তিনগর চেতনার সঙ্গে যুক্ত ছিল বিজ্ঞান যুক্তিবাদী সমিতি, দেবব্রত পোদ্দার, সুতনু মৈত্র, শান্তনু, আরও উত্তম ধনী এবং বাবুয়াদা, মথুরদা এবং ফরেস্ট ডিপার্টমেন্টের অনেক স্টাফ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সবসময় আমার পাশে ছিল এবং আমার মা বাবা, দাদা, ভাই বোনেরা সবসময় আমাকে সহযোগিতা করেছে।